হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা চলে যাচ্ছি Bangalore থেকে Chennai.
চলো ঘুরে আইবাই আমরা লগে। জিতাইনি চলো। মাসি কই? আই গেছে। এই হাই, এই মুখ লেগা। হাই হাই, বাই মাসি, টাটা টাটা।
হ্যালো,
I গে মাসি।
I আইও Chennai.
Bye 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 মাসি, টাটা।
Eight five two nine.
Bye bye.
এই ব্লগটা ছিল এপ্রিলের ষোলো তারিখের, আজকে আমি পোস্ট করছি। আজকে হল গিয়ে মের দুই তারিখ। তো আমরা এখন অটোতে উঠে পড়লাম, এখান থেকে ডাইরেক্ট যাব আমরা বাস স্ট্যান্ডে, কারণ আমরা বাস দিয়েই যাব চেন্নাইতে। আর এই দেখো এখানে এসে কত সময় দাঁড়িয়েছি, প্রায় আধা ঘন্টা হবে, কারণ বৃষ্টি হচ্ছিল আর জামের মধ্যে পড়ে গেছি আমরা। ফাইনালি আধা ঘন্টার পর আমরা গাড়ি আবার ছাড়লো। তো এখন ডাইরেক্ট যাবো বাস স্ট্যান্ডে। আর দেখো রাস্তায় জল হয়ে গেছে এই একটু বৃষ্টি দেওয়ার কারণে। আর ব্যাঙ্গালোর তো এমনিতেই সবসময় বৃষ্টি হয়।
ও ওটা লইলাও।
এখানে উনি খাচ্ছে ডিমের পপ, কারণ আমরা বেরিয়েছি প্রায় সাতটা হয়ে যাবে আর আস্তে আস্তে নয়টা বেজে গেছে, তাই পেটেও ভুক লেগে গেছে। তার জন্য তারা দুইজন খাচ্ছে ডিমের পপ আর আমি খাচ্ছি পনিরের পপ। এই ক্লিপটা হলো গিয়ে রাত্রে সাড়ে বারোটা নয় একটা বাজে আমরা আমাদের গাড়িটা আর কি থামিয়ে রেখেছিল খাওয়া দাওয়ার জন্য আধা ঘন্টা। তো ওনাকে বললাম আর কিছু খাবো না, তুমি পপকর্ন নিয়ে নাও। দেখতে দেখতে সকাল হয়ে গেল আর আমরা চলে আসলাম রুমে। রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম আর ক্লিপ নেইনি। তারপর বিকালবেলা গিয়েছি বাজারে, আর বাজার থেকে এনেছি এই ট্রলি ব্যাগটা, কারণ আমি বাড়িতে চলে যাব, ব্যাগ তো লাগবে না। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, সবাইকে বাই।